এইভাবে যদি লোটে মাছ রান্না করেন একটাও মাছ ভাঙবে না, সেই গ্যারেন্টিটা বন্ধুরা আমি আপনাদেরকে দিতে পারি। আজকের আমি আপনাদের সঙ্গে লোটে মাছের গোটা গোটা ঝালের রেসিপি শেয়ার করব। এই রকমভাবে যদি লোটে মাছ রান্না করেন দেখবেন প্রত্যেকটা মাছ গোটা থাকবে আর খেতে হবে কিন্তু দুর্দান্ত স্বাদের। গরম গরম ভাত দিয়ে এই রকম লোটে মাছের ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের আমি বন্ধুরা লোটে মাছের গোটা গোটা ঝাল তৈরি করার জন্য দেখুন কিছুটা মাছ আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি। এগুলো যেহেতু গোটা আছে এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। এবারে বন্ধুরা দেখুন মাছগুলোকে কিন্তু আমি প্রত্যেকটা মাছ গোটা গোটা রেখেছি আর এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছের মধ্যে আঁশটে গন্ধটাকে কাটানোর জন্য প্রথমে আমি এখানে অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব আর লেবুর সাথে অল্প একটু লবণও দিয়ে দিলাম। এইভাবে মাছটাকে লেবুর রস দিয়ে মাখিয়ে 5 থেকে 6 মিনিট রেখে দেবো, তাতে করে মাছের যে আঁশটে একটা গন্ধ ওটা কেটে যাবে আর মাছটা কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসবে। দেখুন মাছটাকে আমি মাখিয়ে নিলাম। এবারে আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি দুটো টমেটো আর ব্যবহার করব 5টা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এইগুলোকে সবগুলোকে আমি কেটে কুটে ফিরে আসছি। এখানে দেখুন বন্ধুরা টমেটোগুলোকে আমি লম্বা লম্বা করে কেটেছি কিন্তু একটু পাতলা পাতলা করে, আর পেঁয়াজগুলো সমস্তটা কেটেছি, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই নিয়েছি কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্নাটা বানাবো। এবারে বন্ধুরা দেখুন আমি যতক্ষণ ওগুলো কাটাকুটি করছিলাম তার মধ্যে এগুলোকে আমি মাছটাকে যে লবণ আর লেবু মাখিয়ে রাখলাম ওটাকে আমি এবারে ভালো করে আরেকটু হাত দিয়ে কচলে নিলাম। নিয়ে মাছটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে নেব। আজকের রান্নাটা কিন্তু বন্ধুরা ভীষণ একটা সহজ সরল রান্না, আপনারা একবার দেখলেই তৈরি করতে পারবেন। আর এর স্বাদটা কিন্তু হবে স্বাদ মানে মুখে লেগে থাকার মতো এত টেস্ট আসবে। তো বন্ধুরা দেখুন মাছগুলোকে আমি একটা আলাদা পাত্রে তুলে নিলাম। এবারে এর মধ্যে আমি যে উপকরণগুলো কেটে রাখলাম টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তটা দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে এই রান্নাতে, তবে কিন্তু স্বাদটা দুর্দান্ত হবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কার কুচো। এই যে কাঁচা লঙ্কাগুলো এগুলো কিন্তু খুবই ঝাল আছে, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্নাটা করব। আর আমি দিয়ে দিলাম এখানে 1.5 চামচের মতো, চা চামচের 1.5 চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়োটা শুধু কালার হওয়ার জন্য, এটাতে কিন্তু কোনো রকম ঝাল হবে না, ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ কাঁচা সর্ষের তেল।
এবারে পরিষ্কার হাতে খুব ভালো করে মাছের সাথে সমস্ত মশলা উপকরণ মিশিয়ে নেব, যাতে করে মাছটা খুব ভালোভাবে টেস্ট আসে। এবারে এই মাছের সাথে সমস্ত উপকরণ পরিষ্কার হাতে মাখিয়ে আমি এটাকে খুব কম হলেও 5 মিনিট রেখে দেব। তাহলে কি হবে, মাছটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যারিনেট হবে আর তাহলে রান্নার টেস্টটা খুব ভালো আসবে। এইভাবে আমি 5 মিনিটের মতো, সময় যেহেতু কম, 5 মিনিট আমি ঢাকনা দিয়ে এটাকে রেখে দেব। এই রকমভাবে একবার লোটে মাছ বন্ধুরা রান্না করে দেখবেন, দুর্দান্ত স্বাদ আসে। তো এর আগেও বন্ধুরা আমি লোটে মাছের কয়েকটা রেসিপি আমার চ্যানেলে আপলোড করেছিলাম, সেগুলো চাইলে দেখে নিতে পারেন। সেটার থেকে কিন্তু ভীষণ রেসপন্স পেয়েছিলাম আপনাদের থেকে, তাই ভাবলাম লোটে মাছের এই পদ্ধতিতে রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। রান্নাটা করার জন্য কড়াইতে সর্ষের তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর অল্প একটু সামান্য চিনি, যাতে কালার এবং টেস্ট দুটোই ভালো আসে। আর রান্না করার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো রকমের রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবারে তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে সমস্ত ম্যারিনেট করে রাখা লোটে মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে বন্ধুরা কিভাবে আমি লোটে মাছটাকে রান্না করছি সেটা একটু লক্ষ্য করুন। এবারে সমস্ত মশলার সাথে ভালো করে মাছটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে আমি জোরেই রেখেছি। এই রান্নাটাতে বন্ধুরা তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। এবারে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট জোরে আঁচে রেখে দেবো। তাহলে কি হবে, মাছের থেকে দেখবেন অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসবে। দেখুন আমি ঠিক কিছুক্ষণ পরে আপনাদেরকে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা পরিমাণে জল বেরিয়ে এসেছে। এই সময়ও কিন্তু মাছগুলো শক্ত থাকে, নাড়াচাড়া করলেও ভেঙে যাবে না, তাই আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দিয়ে প্রত্যেকটা মাছ এইভাবে সেট করে দেবো একদম, আর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। এবারে আমি এটাকে আরও 1 থেকে 2 মিনিট জোরে আছে ঢাকনা দিয়ে রেখে দেবো। এবারে দেখুন বন্ধুরা, ঢাকনাটাকে আমি খুলে দেখাচ্ছি। এবারে কিন্তু জলের পরিমাণটা আরও একটু বেশি বেড়ে গেছে। এবারে হালকা হাতে জাস্ট একটু যাতে তলায় লেগে না যায় সেইটা একটু লক্ষ্য রাখার জন্য আমি তলার থেকে একটু নাড়িয়ে দিলাম, দিয়ে আর কোনো রকম ঢাকনা দেবো না। এবারে গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে এইভাবে আমি রান্নাটা কমপ্লিট করব। এবারে মাঝখানে শুধু কিছুক্ষণ পরে পরে কি করছি দেখুন, হালকা করে তলার থেকে নাড়িয়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়, আর এই বেশি নাড়াচাড়া করার ফলে কিন্তু ভেঙে যাবে, সেই জন্য হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। আরও কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে রান্নাটা এবারে কিন্তু সম্পূর্ণ ঢাকনা ছাড়া করতে হবে।
এখন কোনো রকমভাবে ঢাকনা দেওয়ার আর প্রয়োজন হবে না, কেননা ঢাকনা দিলে কী হবে, মাছগুলো কিন্তু আর একটু নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। তো সেই জন্য চেষ্টা করবেন ঢাকনা ছাড়া রান্নাটা করতে। আমি আরও কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এবারে কিন্তু গ্যাসের আঁচটাকে আমি একদম কমিয়ে দিয়েছি, যাতে করে জলটাও শুকিয়ে যাবে আর দেখবেন মাছগুলো গোটা গোটা থাকবে। তো এইভাবে আস্তে আস্তে একদম কম আছে, একটু সময় নেই, মোটামুটি 20 থেকে 25 মিনিট সময় লাগবে রান্নাটা পুরো পুরো কমপ্লিট হতে। তো বন্ধুরা দেখুন, এবারে আমি আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না। এখন আমি কি করছি বলুন তো, হালকা করে নাড়িয়ে নিলাম জাস্ট, আর ওপর থেকে একটু তেল মশলাগুলোকে একটু চেঁচে বেচে দিলাম, ব্যাস হয়ে গেল। এবারে দেখুন বন্ধুরা, আমি কিন্তু আর একটু কাছ থেকে দেখাচ্ছি, আর আমি বেশি নাড়াচাড়া করবো না, জাস্ট একটু এইভাবে নাড়িয়ে দিলাম যাতে করে নিচে লেগে না যায়। আর কম আছে যেহেতু রান্নাটা হচ্ছে, এখানে দেখবেন নিচে লেগে যাওয়ার চান্সটাও খুব কম থাকবে। আমি জাস্ট একটু সাইড থেকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, ব্যাস। তো এইভাবে কম আঁচে রেখে আমি পুরো রান্নাটা করে নেব আজকে। তো বন্ধুরা, আজকের এখনও পর্যন্ত যদি রেসিপিটি দেখে ভালো লেগে থাকে, সত্যি কথা বলতে ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে পাশে থাকবেন। সবার শেষে ধনেপাতা কুচো দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটাকে অফ করে। তো রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত দিয়ে পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটিকে বা পেজটিকে ফলো করে সাথে থাকতে পারেন। দেখুন বন্ধুরা, তখন আমার কিন্তু আজকে রান্নাটা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখুন, লোটে মাছের গোটা গোটা ঝাল কিন্তু একদম তৈরি হয়ে গেল। এতটা গামাখার হয় আর দুর্দান্ত স্বাদের খেতে হয় কিন্তু। গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে দু পিস মাছ আর একটু ঝোল নিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রান্নাটাতে কিন্তু ঝোল তেমনভাবে হয় না, একদম মাখা মাখা একটা কাই তৈরি হয় আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর আপনাদেরকে আমি বলেইছিলাম না যে গ্যারেন্টি, সত্যি আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি এইভাবে রান্না করেন একটাও মাছ কিন্তু ভাঙবে না। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, সুন্দর কেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো আজকের এই লোটে মাছের রেসিপিটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।